তো নমস্কার বন্ধুরা, আমার নূতন চ্যানেলে আপনাদের জন্য থাকলো অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে সোমবার, সকাল থেকেই বৃষ্টি। তো আলু বেগুন ভাজা করব বলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তাই বেগুনে একটু অল্প চিনিও দিয়েছিলাম, তাহলে খেতে ভালো লাগে। আগে বেগুনটা ভাজা করে নিচ্ছি, তারপর আলুটা তুলে দিলাম ভাজার জন্য। আলুটা ভাজা হয়ে আসছে, এবার একটু পেঁয়াজ আর একটু অল্প করে পোস্ত দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে আলু আর বেগুনটা ভাজা হয়ে গেল। এবারে কুঁদরি আলু পোস্ত করব। এবারে একটু তেল দিয়ে কড়াইতে অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে কুঁদরি আলুটা নাড়তে থাকলাম ভালো করে, একটু ভালো করে কষিয়ে তারপর নুন দিয়ে দিলাম, হলুদ, অল্প পোস্ত দিয়ে ভালো করে কষাতে থাকলাম। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেল দেখলাম, দিয়ে একটু মাখো মাখো হয়ে যেতে নামিয়ে নিলাম। দিয়ে এরপর করলাম মাছের ঝোল। তো এমনি যেমন আদা, জিরে, ধনে, পেঁয়াজ, রসুন দিয়ে সিম্পল মাছের ঝোল রান্না করলাম। তো এই হলো আজকের মেনু। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক করবেন, যাতে পরের ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই। Thank you.
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুটে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা।